কেমন আছেন বন্ধুরা সবাই? আজ আপনাদের জন্য দারুণ টেস্টি একটি খাবার এনেছি, খিচুড়ি। হ্যাঁ বন্ধুরা, খিচুড়ি বাঙালিদের পছন্দ হবে না এটা খুব কম সংখ্যক লোকই আছে। আর সঙ্গে আছে দারুণ মজার বেগুন সুন্দরী, আলু সুন্দরী। ভাবছেন এত সবজি দিয়ে, শীতকালীন এত সবজি দিয়ে খিচুড়ি করা, আবার কেন তার মধ্যে বেগুন সুন্দরী আলু সুন্দরী? বলছি। এখানে মুগের ডাল নিয়েছি একশো গ্রাম, মুসুর ডাল নিয়েছি একশো গ্রাম, আর দুশো গ্রাম নেব গোবিন্দভোগ চাল। মানে ডাল আর চাল আপনারা হাফ হাফ নেবেন, তাহলে খিচুড়ির টেস্ট ভালো হবে। এটা গোবিন্দভোগ চাল, সোনামুগ ডাল, এটা আগের থেকে খালি কড়াইতে ভেজে নিয়েছি মুগ ডালটা। যতটা ডাল দেব ঠিক তত তার ডবল চাল দেব, মানে সেই পরিমাণে। তা দুশো গ্রাম, এখানে আমি আড়াইশো গ্রাম গোবিন্দভোগ চাল দিয়েছি আর একশো গ্রাম একশো গ্রাম দুশো গ্রাম ডাল দিয়েছি, দুটো ডাল। আপনারা চাইলে শুধু মুগ ডাল দিয়েও করতে পারেন, অনেকে মুসুর ডাল খায় না। তা প্রথমে চাল আর ডাল ভালোভাবে ধুয়ে গরম জলের মধ্যে একটু নুন দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দেবো। এখানে আছে বাটার, ধনেপাতা কুচি, আছে প্রচুর পরিমাণে সবজি, পালং শাক, মটরশুঁটি, ফুলকপি, শিম, আলু, বাঁধাকপি, টমেটো, কাঁচা লঙ্কা, গাজর, মানে শীতকালীন সবজি কি নেই বন্ধুরা। আছে এখানে অনেকটা আদা বাটা, আর আছে এই যে বেগুন সুন্দরী। আমার মেয়ে বেগুন খায় না বন্ধুরা, আমার লাডলি। এই দুটো, একটা বড় সাইজের কালো বেগুন আর এই যে মোটা মোটা করে কাটা, ইনি হবেন আলু সুন্দরী। ভাবছেন সুন্দরী সেটা আবার কি কথা? হ্যাঁ বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, রেসিপিটা, তাহলেই বুঝতে পারবেন। তা এই যে শীতকালে কালো কালো বেগুন পাওয়া যায়, এই রকম বড় বেগুন আপনারা কিনে আনবেন, লম্বা অনেকটা, দেখতেও সুন্দর লাগে। এইভাবে ভালো করে জল দিয়ে ধুয়ে কাটা চামচ হোক ছুরি হোক এইভাবে কাচিয়ে দেবেন। ঠিক আলুগুলো এইভাবে করতে হবে। আর এই আলুগুলো ভাজা না দারুণ লাগে বন্ধুরা, মোটা মোটা করে আলু ভাজা খেতে অসম্ভব টেস্টি লাগে। করলাম দেখুন, এইভাবে এই কাঁটা চামচ দিয়ে কাচিয়ে দেবো, তাহলে এর মধ্যে ঘি, বাটার, পোস্ত যাই দিই না কেন খুব সুন্দরভাবে যাবে আর খেতে অসাধারণ লাগে, তাই এর নাম সুন্দরী। এইখানে নুন আর চিনি মাখিয়ে দেবো, হলুদ দেবো না। নুন চিনি দিয়ে এই আলু আর বেগুনটাকে ভালোভাবে মাখিয়ে দশ মিনিট মতো রেস্টে রেখে দেবো, তাহলে এই নুন আর চিনিটা বেগুন আলুর মধ্যে খুব সুন্দরভাবে অবজার্ভ হয়ে যাবে। আর এই খিচুড়িটা খেতে অসাধারণ লাগে বন্ধুরা, যেটা বলছিলাম।
শীতকালীন সবজি দিয়ে গোবিন্দভোগ চালের এই খিচুড়ি, অনেক মা মাসিমারা আছেন মুসুর ডাল খান না, তারা স্কিপ করে যাবেন, শুধু মুগ ডাল দিয়েই করবেন। আমি দেখলাম মানে মুগ ডালে তো প্রচুর গ্যাস হয়, ধরুন এটি তেলে ভাজা হবে আর অনেক প্রকারের সবজি, আজকাল তো যেটাই খাওয়া যায় সেটাতেই গ্যাস হয়, তাই আমি ফিফটি ফিফটি মুগ ডাল আর মসুর ডাল দিলাম। আর এইভাবে বেগুন দুটো একটু ঘষে এইভাবে ঢাকা দিয়ে দেবো, তাহলে যে ছিদ্রগুলো করেছি ওর মধ্যে নুন আর চিনিটা খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যাবে। আলুগুলোও ঠিক একইভাবে করে দেব। এইবার খিচুড়ির কী অবস্থা সেটা আমি দেখছি। চাল আর ডালটা ফুটে ফুটছে দেখুন। এইবার ওপরে যে ফেনাটা হয়েছে এই ফেনাটা আমি খুব সুন্দরভাবে বের করে বাইরে ফেলে দেব। এই ফেনাটা দেওয়ার আগে শুধু নুন দিয়ে কিন্তু চাল আর ডালটা ফুটানো হচ্ছে। আমরা নর্মালি এইভাবে খিচুড়ি করি না বন্ধুরা, আমার মা অন্যভাবে আগে চাল ডাল সবজি সব ভেজে নিয়ে খিচুড়ি করতো, কিন্তু এটা একটু অন্যরকম করলাম, কারণ অনেক বাড়িতে খেয়েছি এইভাবে চাল ডাল আগে ফুটিয়ে নিয়ে তারপরে ফোড়ন দেয়। আমার মা অবশ্য আগে চাল ডাল একভাবে কষে সবজি কষে তারপরে, সেটা অবশ্য বেশি কষাকষি হলে এদিকে আবার শরীরও বেশি কষাকষি হয়ে যাবে, তাই না ওইভাবে না করে একটু যতটা পারা যায় টেস্টি হবে এবং একটু হেলদি ভাব বজিয়ে থাকবে, সেই জন্য এইভাবে রান্না করা। তা দেখুন কিছু সবজি দিয়ে দিলাম, যে সবজিগুলি সিদ্ধ হবে, শিম, পালং শাক, বাঁধাকপি, গাজর, তারপর মানে টমেটোটা বাদ দিয়ে ফুলকপিটা বাদ দিয়ে ফুলকপিটা হালকা একটু সিদ্ধ করে নিয়েছি, দিয়ে একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে আমি রেখে দেবো। আর এই খিচুড়িটা একদম পাতলা করব না, কারণ আমার মেয়ে একদম পাতলা খিচুড়ি পছন্দ করে না, বলেছে মা মাখা মাখা খিচুড়ি করবে। আমরা নর্মালি ঝরঝরে খিচুড়ি খাই, মানে পল পোলাওয়ের মতো খিচুড়ি, আমি ওইটা পছন্দ করি। আর খিচুড়ি করলে আমার মেয়েও ওটা পছন্দ করে ছোটোবেলার থেকে। তাই ও বলেছে মা, আমি আগেই বলেছিলাম যে এইভাবে খিচুড়ি করব, বলল যে পাতলা খিচুড়ি করবে না, মাখা মাখা করবে ভোগের খিচুড়ির মতো। তাই যদি এটা অপশানাল, আপনারা যদি কেউ পাতলা খিচুড়ি খান জলটা সেইভাবে দেবেন, আর যদি কেউ পছন্দ করেন যে মাখা মাখা খাবো সেই অনুযায়ী জলটা দেবেন। তবে গোবিন্দভোগ চালে বেশি জল হলে, বেশি পাতলা হলে ভালো লাগে না বন্ধুরা। ঢাকা দিয়ে আমি এবার নামিয়ে নেব, আর কিন্তু ওটা কুক করব না, ওই যে যে ভাপটা আছে ওই ভাপেই কিন্তু সবজিগুলি সিদ্ধ হয়ে যাবে। এইবার আর গোবিন্দভোগ চাল সিদ্ধ হতে বেশি টাইম লাগে না। রিফাইন অয়েল দিয়ে দিলাম, দেখুন খুব বেশি অয়েল দেব না, দিয়ে আলুগুলো ভেজে নেব। আলুগুলো এই নতুন আলু বন্ধুরা, বড় সাইজের যে আলুগুলো হয় না, মোটা করে কেটে ভাজলে দারুণ টেস্টি লাগে। একদিন আপনাদের সঙ্গে এই আলুটা ফ্রাই করে আমি শেয়ার করব, দু একদিনের মধ্যেই আসবো। আর দারুণ লাগে পটেটো ফ্রাই, মশলা পটেটো ফ্রাই দেখবেন নিয়ে আসবো।
পটেটো ফ্রাই আমি খুব তাড়াতাড়ি আপনাদের জন্য নিয়ে আসবো। দেখুন আলুগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর এসছে। এই যে ফুটো ফুটো করে দিয়েছি না, এর মধ্যে নুন আর চিনি ঢুকে গেলে তারপর দেবো পোস্ত, ঘি, বাটার দিলে এতটা টেস্টি লাগে না কি বলবো বন্ধুরা। আমার মেয়ে তো সাজানোর আগেই খেয়ে নিয়েছে, মানে ও আলু খেতে ভীষণ পছন্দ করে, এক কিলো আলু ভেজে দিলেও খেয়ে নেবে, কিন্তু অয়েল বেশি থাকা চলবে না, ও অয়েল খায় না। আমার ছোট্ট লাডলি ফিগার কন্ট্রোল করে, ফিগার মেনটেন করে, ছোটোবেলার থেকে বেশি অয়েল খায় না, তবে তেলে ভাজা, লুচি, পরোটা এগুলো খেতে ভীষণ পছন্দ করে। তা বেগুনে দেখুন খুব বেশি তেল দিইনি, আগের থেকে নুন আর চিনি মেখে নিলে আর এই বেগুনগুলো নর্মালি খুব একটা তেল লাগে না। ঢাকা দিয়ে দিয়েছি, একদম লাল করে ভেজে নিয়েছি। হলুদ দেবেন না, হলুদ দিলে পুড়ে যাবে, আর পুড়ে গেলে সেটা খেতেও ভালো লাগবে না। খুব সুন্দর কালার এসছে, ভিতরটাও একদম সিদ্ধ হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে খিচুড়িটা সম্বরা দেবো। তার জন্য পাঁচফোড়ন দিয়েছি, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ, সমস্ত উপকরণ দিয়ে দিয়েছি। দিয়ে এই ফোড়নগুলোকে খুব একটা বেশি পোড়ানো যাবে না, কারণ ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। আদা বাটাটা দিয়ে দিলাম, অনেকটা পরিমাণ আদা বাটা দিয়েছি। এবার পরিমাণ মতো এর মধ্যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর দেব কিছুটা পরিমাণ চিনি, যেহেতু নিরামিষ খিচুড়ি একটু চিনি তো লাগবেই। দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। বন্ধুরা সব উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। মশলার মধ্যে দারুচিনি, লবঙ্গ, এলাচ ফোড়ন পোড়া দিয়েছি, আর ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আদার বাটা। আপনারা চাইলে গুঁড়ো না থাকলে আদা ধনে বেটে আদার সঙ্গেও দিতে পারেন। এবার মটরশুঁটি আর টমেটোটা দিয়ে দেবো। বড় সাইজের দুটো টমেটো দিয়েছি। খিচুড়িটা একটু ঝাল মিষ্টি টক হবে, মানে বেশি মিষ্টি দিইনি বন্ধুরা। চাইলে আপনারা যে কেউ যদি মনে করেন বেশি মিষ্টি দিয়ে খাবেন, সেটা অপশনাল, যার যার রুচির উপর বা যার যার পছন্দের উপর ডিপেন্ড করে। টমেটোটা একটু সিদ্ধ হতে টাইম লাগবে, ঢাকা দিয়ে দেখুন টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। এইবার এই মশলাটা আমি খিচুড়ির মধ্যে দিয়ে নামিয়ে নেব। খিচুড়িটা অলমোস্ট হয়েই গেছে, দেখুন একদম মানে মাখা মাখা টাইপের হয়ে গেছে, আর কালারটা জাস্ট অসাধারণ হয়েছে। এবার দিয়ে দেবো বন্ধুরা, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। কড়াইটা আড়াইশো গ্রাম চাল আর দুশো গ্রাম ডাল, সবজি আছে অনেকগুলো, টোটাল অনেকটাই মানে পুরো কড়াইটা ভর্তি হয়ে গেছে। আর ফুলকপিটা আমি দিতে ভুলে গেছিলাম বন্ধুরা, আগের থেকে সিদ্ধ করা আছে, আপনারা একটু হালকা মশলার সঙ্গে ফ্রাই করে দিয়ে দেবেন। আমার একদম স্মরণ ছিল না ফুলকপিটা দেওয়ার কথা। তো এইবার ভালোভাবে সব নাড়াচাড়া করে মিক্সড করে নেব, আর বেশিক্ষণ লাগবে না, কারণ খিচুড়িটা প্রায় রেডি হয়ে গেছে। এইবার এর মধ্যে সব কিছুই নর্মালি দেওয়া হয়ে গেছে। দেখুন কালারটাও খুব সুন্দর এসছে। এটা দশ মিনিট আমি ভাপে রেখে দেব। দিয়ে ঘি দেব পরিমাণ মতো, একটু বেশি পরিমাণে ঘি দেবেন, কারণ ভোগের খিচুড়ি আর গোবিন্দভোগ চালের সবজি খিচুড়ি ঘি না দিলে হয় বন্ধুরা? অনেকটা পরিমাণ ঘি দিয়ে দিলাম, দেখতেই পেলেন গাওয়া ঘি গন্ধতে বাড়ি একেবারে ময়ময় হয়ে গেছে। এইবার ভালোভাবে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে একদম গ্যাসের ফ্লেমটা লো করে দেব। একদম লো করে রেখে পাঁচ মিনিট এটাকে থাকবে। পাঁচ মিনিট পর গ্যাসটা অফ করে দেব। অফ করে দেওয়ার পর তারপর পাঁচ মিনিট পরে আমি ফিরে এলাম। এইবার এর মধ্যে কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে দেবো। ধনে পাতা কুচি দিয়ে এইবার আবার ঢাকা দিয়ে দেবো। আর ওদিকে যে বেগুন সুন্দরী, তাদের আমি সুন্দরী করে তুলবো ভাজাটাকে। তা দেখুন খুব সুন্দর কালার হয়েছে, একদম মানে হলুদ ছাড়া ভেতরটা একদম সিদ্ধ হয়ে গেছে। এইভাবে বাটার মাখিয়ে দেব গরম ভাজার উপর, তাহলে যে ফুটো ফুটো করে দিয়েছিলাম চামচ দিয়ে, তার মধ্যে একদম গলে ভেতরে ঢুকে যাবে। যা টেস্টি লাগে বন্ধুরা, আপনারা না খেলে ঠিক বিশ্বাস করতে পারবেন না, মানে এতটাই টেস্টি লাগে। আপনারা বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখবেন, দেখবেন মানে যাকে খাওয়াবেন, অনেকে আছে বেগুন খেতে চায় না, তাদের তারাও কিন্তু খেয়ে নেবে আর বলবে কিভাবে বানিয়েছো, প্রশংসায় পঞ্চমুখ হবে। তাই এবার আমি চারিদিকে এটাকে মাখিয়ে নেব, আর যে ছিদ্রগুলো আছে ওইখান দিয়ে গলে গলে সব বেরিয়ে যাবে। দেখুন একদম গলে গেছে। এইবার এর মধ্যে পোস্ত পোস্ত দিয়ে দেবো একটু বেশি পরিমাণে। এই পোস্তটা যে গরম আছে ওই গরমের ভাপে সিদ্ধ হয়ে যাবে। দারুণ লাগে, একটা দারুণ ফ্লেভার আসে।
তাহলে তো আমারও কথা
দেখুন খুব সুন্দর লাগছে।
দেখবি আমার কাছে কি আছে, কি আছে চকো।
এইবার দুটো জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে যে ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম বন্ধুরা, এবার ঘি দিয়ে দেবো পরিমাণ মতো, মানে এই পোস্তর উপরে আবার ঘি দিয়ে দেবো, দারুণ টেস্টি লাগে।
আমার কাছে আমার ও
এবার তো বুঝতে পারছেন বেগুন সুন্দরী কেন বন্ধুরা। এবার ধনে পাতা কুচি পরিমাণ মতো দিয়ে দেব। এই যে গরম আছে, গরম থাকতে থাকতে দিতে হবে, তাহলে হালকা যে ভাপ, সেই ভাপে দারুণ টেস্ট লাগবে। এই দেখুন,
এত সহজ।
তা আমার রেডি হয়ে গেছে বেগুন সুন্দরী আলু সুন্দরী। বন্ধুরা কেমন লাগলো আজকের এই রেসিপি কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমার কাছে অনেক মূল্যবান, আমাকে অনেক মোটিভেটেড করে আরও নতুন নতুন রেসিপি তৈরি করার জন্য।
যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং আন্তরিক অভিনন্দন। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, আর এভাবে নিরামিষ কিচেনের পাশে থাকবেন। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন।